কি আছে? আগের সব ঠিক আছে, আর আগের গুলো ঠিক নাই, নফলের দুই আনার দাম নাই। বলেন কি বলছি? আগের গুলো ঠিক নাই, নফলের কি নাই? দুই আনার দাম নাই। আর আগের সব ঠিক, এবার নফল তোমাকে শুধুই রবের বন্ধু বানাবে, দোস্তির মধ্যে এজাফা হবে। সুবহানাল্লাহ। আচ্ছা, বিষয় তো বোঝাও সহজ। যেমন রাত 3টা, সবাই ঘুমে, পুরো দেশ ঘুমে, একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এখন আসমানওয়ালার কাছে কেমন লাগে? হ্যাঁ, হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি এটাকে উদাহরণ দিয়ে বোঝাতেন এভাবে। হযরত পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ বলছেন এ কথা, আমি হযরত নানুপুরির জবান থেকে বলছি। যখন কোনো বস্তুর কলা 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 মৌসুম থাকে না, তখন কলা চিটা ফোটা দুর্বল কলা চিকনা কলা, এটা তখন অনেক দাম। কিনলিগা সিজন নাই, মৌসুম নাই। তো মৌসুম ছাড়া কলার দাম যদি বাড়ে, গভীর রজনীতে যখন আবাদতের মৌসুম নাই, তখন দুই একজনের করে এই আবাদতের তখন দাম বাড়ে। কি বাড়ে? তো তখন মজাটা কেমন? রব যেন ওমা কাদারুল্লাহ কাকাদরি, কেমনে বুঝাবেন, কেমনে বলবেন? রব যেন তাকায় পুরো বাংলাদেশের দিকে, পুরো বাংলাদেশ ঘুমে, দু চারটা কওমি মাদ্রাসা ওস্তাদরা উঠে উঠে তাহাজ্জুদে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, দু চারটা মাদ্রাসার ছাত্ররা উঠে তেলাওয়াতে দাঁড়ায় বসে গেছে। আচ্ছা, রবের কাছে তখন কেমন লাগে? হ্যাঁ, আচ্ছা, যেমন ধরেন, যেমন আমার এই কতগুলো কিতাব আছে, আমার এই কিতাবগুলো আছে। এখন কোথাও গিয়ে আমি দেখলাম যে কালকে আমি কোন কার বাসায় গেলাম, আচ্ছা যাই হোক, কোথাও গিয়ে আমি দেখলাম একজনে বসে বসে আমার বইটা পড়ছে। আচ্ছা, তখন আমার কাছে কেমন লাগে? জোরে বলেন না। তো রব যখন দেখে এরা বসে বসে কোরআন কারীম পড়ছে, তখন রবের কাছে কেমন লাগে? হ্যাঁ, মজা লাগে না তখন? তখন কি পরিমাণ মজা লাগে? রব তখন কি বলে জানেন? এরে জিবরিল, ভাবছিলাম এত মিথ্যাচারের কারণে এ দেশটাকে উড়াইয়া দিব, এ দেশটাকে সাগরের সাথে মিশাইয়া দিব। না না, এরা কোরআন কারীম পড়ে, আমি মিশাবো না, এদের সৌজন্যে আরো রাখবো 100 বছর। সুবহানাল্লাহ বলেন না। কি বলে বলেন? এদের সৌজন্যে কি আরো 100 বছর রেখে দিব। আর এটা বাংলাদেশে প্রতিদিন ঘটে। সুবহানাল্লাহ বলেন।
যদি দেখতাম বা আমার কানে আওয়াজ আসতো তো হয়তো বিশ্বাস করতেন, কিন্তু এখন দেখি না, কানেও আওয়াজ আসে না, এজন্য বিশ্বাস করি না। আমি কি বুঝাতে পারছি আপনাকে? তো এই জন্য প্রথম শব্দে ফিরে যাই, আল্লাহ তাআলার ফজল আর করমে আমরা দ্বীনের সাথে জুড়ে আছি। যে মেয়ে এখানে দাওরা পড়ে, যে মেয়েটা মেশকাত পড়ে, আচ্ছা কি পরিমাণ সৌভাগ্য এই মেয়ের বলেন। এই মেয়ের সৌভাগ্য রব বলেন, রব যেন বলেন, এই শুনো মেয়ে শুনো, তুমি মেশকাত পড়ছো, দাওরা পড়ছো, তোমার সৌভাগ্যের কথা আমি বলে দিচ্ছি, শুনো। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে ইলমের যে দৌলত দিয়েছি, ইলম ঈমান আমল ও তাকওয়া, ইলম ঈমান আমল ও তাকওয়ার যে দৌলত আমি কোরআনে কারীমের মধ্যস্থতায় তোমাকে দিয়েছি, মাদ্রাসার মাধ্যমে তোমাকে ইলম ঈমান আমল ও তাকওয়ার যে দৌলত আমি দিয়েছি, এটা কদ্দুর জানো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীর সবগুলো মানুষ যদি একটা একটা বাড়ি বানায়, প্রতিটা বাড়ি যদি বুরুজ দুবাই হয়, কি হয়? প্রতিটা বাড়ি যদি বুরুজ দুবাই হয়। একবার ফ্লাইটে আমি নামতেছি দুবাই শহরে, তো আমি তো চিনি না, আমার পাশে বসা এক আরব, তো আরব আমাকে বলে উনজুর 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 উনজুর, এরা উনজুর রেখে উন্দুর উন্দুর উন্দুর, উনজুর কি বলে উন্দুর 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 উন্দুর, এরা বুরুজ দুবাই, থাকা থাকা বুরুজ দুবাই। মানে যখন ফ্লাইটটা নিচে আসে তখন এটা দৃশ্যই আলাদা, খুব সুন্দর। তাকা তাকা তাকা, এটা কি বুরুজ দুবাই। আমি বেসাখতা তাকে বলে ফেললাম, আমি ও সে আবার বলে আকবর বুরুজ ফিল আলম, এক আকবর বুরুজ ফিল আলম, আহসান বুরুজ ফিল আলম, পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার, পৃথিবীর সবচেয়ে সুন্দর টাওয়ার। আমি নিজে থেকেই বেসাখতা বলে ফেললাম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আমি বললাম ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান। আরব তো হাতের সাথে সাথে কয় কাল্লে বললে বুরুজ দুবাই উইদ্দাত লিল মুত্তাকিন। এতে আরব, এতে ব্যাংকে চাকরি করে, সৌদি আরব থেকে দুবাই যায় ডিউটি করে, এতে কয় উইদ্দাত লিল মুত্তাকিন, কি এটা মুত্তাকিদের জন্য বানানো হয়েছে। সুবহানাল্লাহ। বাহরহাল যদি সারা পৃথিবীর সবগুলো বাড়ি এমন হয়, এমন হয়ে যায়, প্রতিজন মানুষের বাড়িতে যদি এমন হয়ে যায়, প্রতিটা বাড়ির গায়ে যদি লিখে দেওয়া হয় কিয়ামত পর্যন্ত গ্যারান্টি, কি এটাও সম্ভব না? সম্ভব না। যদি হয় তা আল্লাহ তাআলা বলেন কোরআনওয়ালা নারী, কোরআনওয়ালা পুরুষের এক পৃষ্ঠা কোরআনের দাম, এক পৃষ্ঠা কোরআনের দাম, না না এক আয়াতের দাম, না না এক শব্দের দাম, না না এক হারফের দাম এই সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ।
আচ্ছা, কোন শব্দ দিয়ে আপনি এই শব্দের তর্জমা করতে পারবেন? হুয়া খাইর মিম্মা ইয়াজমাউন, হুয়া খাইর মিম্মা ইয়াজমাউন। যেমন ধরেন কাল পরশু যদি হোটেল শেরাটনে একটা অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠানে সারা বাংলাদেশের সমস্ত নবনির্বাচিত সমস্ত মেহমানরা ওখানে হাজির হন, অনেক শব্দ বলি না, বুঝেন না, সবাই যদি ওখানে হাজির হন, প্রত্যেককে যদি একটা একটা ফ্লাডের একটা একটা ল্যান্ড ক্রুজারের চাবি দিয়ে দেওয়া হয়, প্রত্যেককে যদি একটা একটা বিশ্ব সুন্দরী দিয়ে দেওয়া হয়, প্রত্যেককে যদি একটা একটা বড় বড় বাড়ি দিয়ে দেওয়া হয়, তারা যে পরিমাণ খুশি হবে সকলে মিল্লা, আল্লাহ বলেন তাদের হাতে যে পরিমাণ সম্পদ হবে সকলের হাতে, রব বলেন কোরআন ওয়ালার এক হরফ তার চেয়ে শ্রেষ্ঠ। কি সুবহানাল্লাহ। এরপরে তো খুশি হতে পারলেন না। এজন্য আমরা আমাদেরটাতে খুশি আছি, আমরা আমাদেরটাতে কি আছি বলেন? হ্যাঁ, এই জন্য চারটা সম্পদ, ইলম, ঈমান, আমল, তাকওয়া। আমাদের এই মেয়েরা যারা আমাদের মেয়ে কওমি মাদ্রাসাগুলোতে পড়ে, আমরা আমাদের বাচ্চাদেরকে এই চারটা সম্পদ দিয়ে দিই। এক নম্বর কি ইলম, দুই নম্বর কি ঈমান, তিন নম্বর কি আমল, চার নম্বর কি তাকওয়া। আর এই চারটার এক এক জাররার দাম কত? কায়নাতের সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যেমন ধরেন আমাদের এই বাড়িটা, এটা মনে হয় কোনো ব্যক্তির মালিকানা, মনে হয় হুজুরে ভাড়া নিছে। আপনি কি নিছেন? আচ্ছা, এই বাড়ির মালিক যিনি এই বাড়িটা করে ভাড়া দিয়েছেন, তিনি যদি অন্যখানেও ভাড়া দিতেন তো তিনি তো ভাড়াই পাইতেন, বলেন তিনি তো কি পাইতেন? ভাড়াই পাইতেন। মাদ্রাসাতে ভাড়া দেওয়ার কারণে ওনার কি কি সুবিধা হয়েছে, কি কি উপকার হয়েছে? যদি কলিজাটাকে শুধু একটু এই ইলম, ঈমান, আমল, তাকওয়া এই শব্দের চারটার দিকে যদি কলিজাটাকে একটু ফিরাইয়া এই ভাড়ার জায়গাতে ভাড়া রাখেন, শুধু এই চারটার কারণে উনি ভাড়া দিছেন, তাহলে ওনার এই এক এক দিনে যত বাচ্চা, কত ছাত্রী? 600 ছাত্রী কইতাম নেই, শুধু আজকেরটা দিবে না, আজকে শিখে মৌত পর্যন্ত এরা যে পরিমাণ পড়বে প্রত্যেকটা নেকি ওনাকে দিয়ে দেবে। ফাঁকি দিয়ে ভাড়া ফাও। তিনি যদি মনে করেন আমি এখানে একটা 10তলা বাড়ি করব, 10তলা বাড়ি করে জামিয়া হাফসার কাছে আমি ভাড়া দিব, আর এখানে প্রতি মাসে এভাবে জিকিরের মজলিস হবে, আর এই 10তলা বাড়ি জুড়ে ছাত্রীরা পড়বে, আর এদের পড়ার নেকি আমি কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে হাসর পর্যন্ত, হাসরের পরে ফুলসিরাত পর্যন্ত, ফুলসিরাতের পরে জান্নাত পর্যন্ত, ইনশাআল্লাহ জান্নাতে বেনেহা পর্যন্ত পাইতে থাকবো। ভাড়া পাবে কতদিন? হায়াত আছে যতদিন। এবার কোরআনে কারীমের নেকি পাবে কতদিন? আল্লাহ আছে যতদিন।
সুবহানাল্লাহ বলেন। কি ভাড়া তো ভাড়াই, কথা কয় না। আরো মজার খবর হলো, ভাড়া যত বেশি নেন, এটা ঠিকানা শুধু মাটি। এটা শুধু ঠিকানা কি বলেন? পৃথিবীর সমস্ত উৎকর্ষতার আখেরি ঠিকানা মাটি। শুধু ইলম, ঈমান, আমল ও তাকওয়া, এটার আখেরি ঠিকানা খাঁটি। আখেরি ঠিকানা জান্নাতুল ফেরদৌস। কি বলে হুজুর, এগুলো শুধু আপনাদের বক্তব্য, এগুলো শুধু আমাদের বক্তব্য কি না? এর পেছনে কোনো বাস্তবতা আছে? এর পেছনে কোনো বাস্তবতা আছে কিনা? আপনি একটা প্লেটের মধ্যে মুরগি রেখে দিলেন, মুরগি ফ্রাই করে রেখে দিলেন, মুরগি রান্না করে রেখে দিলেন। তা একজন অভিজ্ঞ ডাক্তার এসে, এটা দেশি মুরগি ফ্রাই, যথাযথভাবে এখানে রেখে দিতে হবে, এখানে রাখা ছাড়া 3 দিন যদি ওই প্লেটে থাকে নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনিভাবে আমার সুবহানাল্লাহর মধ্যে কি আছে? আযম মিন উহুদ, উহুদের চেয়ে ভারী আছে, তবে এখানে রেখে দিতে হবে। সুন্নত তৈরি কোন ফ্যাক্টরিতে রক্ত তৈরি হয়? না, রক্ত তৈরি কোনো ফ্যাক্টরি এখনো হয় নাই। বলেন, পৃথিবীর কোন ফ্যাক্টরিতে রক্ত তৈরি হয়? রক্ত তৈরির ফ্যাক্টরি এখনো কি হয় নাই। বলে রক্ত খাবার তুমি এখানে রেখে দাও, রক্ত বানাবার দায়িত্ব আমার। তুমি এখানে নামাজ রেখে দাও, তোমার জান্নাত আর দুনিয়া সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমার। কি ভাই, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার জন্য মুস্তাকিল বড় থেকে বড় জায়গার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। ফিকির করেন না, কদ্দুর জায়গার ফিকির করেন, কদ্দুর জায়গার ফিকির করেন। নিজে একখান মাছ দিয়ে টিনের ঘর করেন, একখান টিনের ঘর করেন, নিজে নিজে একটু ফিকির করেন, একটু জাগার ফিকির করেন। বলেন কি বলছি বলেন? একটু জাগার ফিকির করেন। কিনছেন নি জায়গা?
প্রতিশ্রুতি গতবার মাহফিলে নিয়েছিলেন অনেকে, কিছু মানুষের দিচ্ছে।
হ্যাঁ, জায়গার জন্য জায়গা কিনছেন, জায়গা কিনছেন না। প্রতিশ্রুতি করার পরে মনে করিয়ে দিতে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে কি মনে করিয়ে দিতে হয়, তাইলে মানুষ দেয়। আল্লাহ তাআলা তৌফিক দান করে। আল্লাহ যেন এখানেও একটা।